যে যেখান থেকে দেখতেছেন কাছে বা দূরে সকলকে আন্তরিক মোবারকবাদ। এখন আলোচনা করব মাসান জিন সম্পর্কে এবং পেটে খাওয়ানোর জাদু সম্পর্কে, দুইটার সাথে দুইটা বিষয় আলোচনা করব। এক, আমরা দেখতে পাই যে অধিকাংশ মানুষ যাদের পেটে ব্যথা কোনোভাবেই কমে না এবং সব সময়ের জন্য মাথা ধরে থাকে, শরীরের বিভিন্ন অসুখ লেগেই থাকে, অনবরত আইবিএস এর সমস্যা ফিল করতেছে, এই জাতীয় রুগীদেরকে তেল পড়া, পানি পড়া, ধূপ, লোবান, কাষ্টাস, রক্তচন্দন, তাবিজ ভিজানো পানি, এগুলো কালোজিরা দেওয়ার পরে মধু পড়া, সব কিছু খাওয়ার পরেও সে সুস্থ হয় না। এর কারণ অধিকাংশ আমি আমার লাইফে এবং আমার মতো যারা মুদাব্বির আছে, আমার পরিচিত জন, বড় ভাই, সিনিয়র ভাই বা ছোট ভাই, তাদের সাথে আলোচনা করে যতটুকু আমি উপলব্ধি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। হয় কি, তান্ত্রিকরা, কবিরাজরা যেটা করে, শ্মশানের কয়লা, সচরাচর ওই কয়লা যেই ব্যক্তি সৎকার করা হয়, যেই দেহটাকে সৎকার করা হয় শনিবার অথবা মঙ্গলবার দিনে, এবং সেই দিনের মধ্যেই কয়লা যখন গরম থাকে অথবা নিভে যায়, সেখান থেকে ছাই বা কয়লা সংগ্রহ করে নিয়ে এসে তান্ত্রিকরা। এবং সেই কয়লার উপরে আপনারা জানেন, যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা এই বিষয়টা স্পষ্ট জানে, যারা ব্রাহ্মণ আছে তারা আরও ভালো জানে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে এটা আইডেন্টিফাই করার জন্য আমাদের উপজেলার, গৌরনদী উপজেলার দুইজন ব্রাহ্মণ অর্থাৎ মন্দিরের পুরোহিতের সাথে বিস্তারিত আলোচনা করেছি। যখন পুরোহিতরা কোনো মানুষের লাশ বড়ি সৎকার করে, তখন সেখানে অগ্নিবাণ, অগ্নিমন্ত্র, বিভিন্ন আঠারোটা মোকামে মোকামে মন্ত্র মন্ত্র পড়ে ওদের ধর্ম মতে অনুযায়ী। ওই কয়লার উপরে এমনিই মন্ত্র প্রয়োগ করার দরকার হয় না, তারপরেও সচেতন তান্ত্রিকরা ওই কয়লার উপরে ওই কয়লাকে ওই কয়লাকে মন্ত্র পরে জাগ্রত করে, শয়তানি শক্তি জাগ্রত করে। সেটা কিভাবে করে? যেভাবে আমরা আমাদের সাথে একটা কারিন শয়তান আছে, যেটাকে হামজাদ বলে। কারিন শয়তান মুসলমানের সাথেও আছে, হিন্দুদের সাথেও আছে। মুসলমান যখন মারা যায় তাকে কোরআন সুন্নাহ মোতাবেক যখন মাদফুন করা হয় এবং মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পরে যখন মাটি দেওয়া হয়, বড় বড় মুদাব্বির কারকরা লিখছেন, মুদাব্বির যারা ছিলেন তারা লিখছেন যে তখন ওই কবরের মধ্যেই ওই কারিন চাপা পড়ে যায়, ও আর পৃথিবীতে ফাতনা ফাসাদ ছড়াতে পারে না। কিন্তু যখন অন্য ধর্ম, বিশেষত হিন্দু ধর্মাবলম্বী ভাইদের দেহ যখন সৎকার করা হয়, তারা যখন এই বিভিন্ন মন্ত্র পড়ে, সে তখন মৃত্যুর সাথে সাথে বডি থেকে আলাদা হয়ে যায় ওই কারিন। সেই তান্ত্রিকরা যখন ওই বডির বিভিন্ন কয়লা নিয়ে এসে নিয়ে আসে নিয়ে এসে তন্ত্রমন্ত্র ক্রিয়া করে, সেখানে ওই শক্তিটা, যেই হামজাতটা, তখন ওই কয়লার উপর এসে সর হয় এবং হামজাতের সাথে আরও পিচাস, যেগুলো পিচাস টাইপের জিন, এভাবে যারা মানুষের বডি থেকে আলাদা হয়ে গেছে, একাধিক শয়তান ওখানে ওই তান্ত্রিকের সামনে আত্মপ্রকাশ করে। তখন ওই কয়লার মাধ্যমে সেটা হোক কোনো তান্ত্রিক খাইয়ে দিল, কোনোভাবে খাইয়ে দিল, অথবা চালানের মাধ্যমে খাওয়ালো, এটা যদি করে দেখা যায় যে জিন এসে সর হয় না অনেক ক্ষেত্রে, কিন্তু রুগীর মাথা ভার থেকে, শরীর ভার থেকে যখন রুকিয়া করা হয়, তেত্রিশ আয়াত পড়া হয়, মঞ্জিল পড়া হয়, তখন রুগী কাঁপতে থাকে, কাঁপতে থাকে, ঠিক আছে, কাঁপতে থাকে এবং অস্বাভাবিক আচরণ করে। কিন্তু অনেক সময় যে জিন সেটা নজর খুলে গেলে জিন দেখতে পায়, কিন্তু জাবি করে, জ্বালানের জন্য আমল করে মোদাব্বির, না জবে হয় না জলে। এখন আপনি কিভাবে বুঝবেন মোদাব্বির এবং রোগী উভয়কে বলি, আপনি কিভাবে বুঝবেন এটা মাসান শয়তান নাকি জিন শয়তান? শোনেন, মাসান শয়তান জ্বলবে মৃদুভাবে, যদি আপনার কাশ থাকে তাহলে আপনিই দেখতে পাবেন, আর যদি রুগীর নজর খুলে যায় তাহলে রুগী দেখতে পাবে, অথবা তুলারাশির মাধ্যমে কাজ করলে তুলারাশি দেখতে পাবে। যখন আপনি হেরেক জ্বালানের আমল করবেন তখন দেখবেন যে সে মোমবাতির মতো মিটু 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 জ্বলতেছে, একটা জ্বলে গেছে, আরেকটা এসে হাজির হয়ে গেছে। তখন আপনি এটা কনফার্ম হয়ে যাবেন এটা মাসান শয়তান চালান করে দিছে। আর জিনরা জ্বলে হলো লাকড়িতে, শুকনো লাকড়িতে কেরাসিন দিয়ে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিলে যেভাবে ধাউ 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 করে জ্বলে যায়, ওভাবে স্বাভাবিক জিনরা অথবা জাদুকর জিনরাও জ্বলে যায়। কিন্তু মাসান শয়তান, কারণ সে দীর্ঘদিন মানুষের বডির সাথে ছিল, থাকতে থাকতে সে মানুষের কলা কৌশল সম্পর্কে সব জানে। জানার কারণে সে জাদুর মাধ্যমে, সেহেরের মাধ্যমে ওই মানুষের ক্রিয়াটা, বিশেষত যেগুলো পড়া হয় সেগুলো সে ফিরিয়ে দিতে পারে। এই জন্য তাদেরকে জ্বালানোর জন্য যে তদবির আছে মাসান ধ্বংসে, সেটা করবেন। এবং যারা মুদাব্বির আছেন আমি তাদেরকে বলবো, অনেক সময় দেখা যায় যে তেল পড়া, পানি পড়ায়, মধু পড়ায়, কালো জিরা খাওয়ালেও কাজ হয় না। তাদেরকে এটা যারা কারি আছেন তারা করতেও পারেন, নাও করতে পারেন, তারা তো এটা বিশ্বাসও করেন না। মুদাব্বিরদেরকে বলবো আপনারা নাভি খোলার আমল করবেন। নাভি খোলার আমল অনেকেই জানেন কিভাবে খুলতে হয় মানুষের নাভি। যদিও বা আমি আমার লাইফে আমি এটা করি না, কারণ অন্য পর বেগানা নারীর নাভি ধরে এভাবে টিপা, তাই সেখানে তৈল লাগানো, সেখানে মুখ দিয়ে চোষা বা এরকমভাবে আটার গুলি অথবা সেই তুলো দিয়ে মোছা, এটা আমার দ্বারা আমার রুচিতে যায় না। সেটা পুরুষের হোক, সেটাও আমার রুচিতে যায় না। আজও আজকে যখন ভিডিও করতেছি তখনও জোহরের সময় দুই স্বামী স্ত্রী আসছে সাড়ে বারোটার সময় যে নাভিতে সমস্যা, আমি অন্য জায়গায় রেফার করে দিছি। এই কাজ আমি করি না, আমার রুচিতে বাদে। রোগী সুস্থ হওয়া না হওয়া সেটা অন্য ব্যাপার, আমার রুচিতে বাদে। সবাই সব কাজ করতে পারে না। যদি আপনার রুচিতে না বাদে তাহলে আপনি করবেন যেভাবে খুলতে হয়, নাভি থেকে ওই কয়লা, শ্মশানের কয়লা বের করে দিতে হবে। বের করে দিলে তাহলে এই বডি থেকে, এই বডি থেকে ওই মাসান শয়তান নাজাত পেয়ে যাবে এবং রোগী দ্রুত সুস্থ হবে। মাসান শয়তানের চিকিৎসার ক্ষেত্রে মুদাব্বিরদেরকে বলবো, জ্বালালে জ্বলবে না, ওরে জবে দিলে কাজ হবে না। সেক্ষেত্রে jadu ধ্বংসের ট্রিটমেন্ট করবেন, জিন জবের ট্রিটমেন্ট না, jadu ধ্বংসের ট্রিটমেন্ট করবেন। এবং jadu সেবায় যে নিয়োজিত সেলফি মক্কালাত আছে, শয়তান মক্কালাত আছে, ওদেরকে জানানোর আমল করবেন এবং রুগীকে দীর্ঘদিন একটা ডিসিপ্লিনের মধ্যে রাখবেন। কিছু রুগী শুনতে দেবেন, কিছু তেল পড়া পানি পড়া খেতে দেবেন, ইনশাআল্লাহ পরিপূর্ণ নাজাত।